আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএস এর অনুষ্ঠান আইবিটিভি ইনফোতে। আইবিটিভি ইনফো অনুষ্ঠানটি মূলত আমরা যারা যুক্তরাষ্ট্রে থাকি প্রতিদিন প্রতিনিয়ত যে তথ্যগুলো আমাদের জানবার প্রয়োজন পড়ে সেই তথ্যগুলো নিয়েই একটি পর্যালোচনামূলক অনুষ্ঠান আইবিটিভি ইনফো। আমরা এক একদিন এক একজনকে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজকে আমার এই অনুষ্ঠানে আমার অতিথি হয়ে আছেন আমাদের নিউ ইয়র্কের ট্রাভেল ব্যবসায় দীর্ঘদিন ধরে যে ব্যক্তিটি আছেন তার প্রতিষ্ঠান নিয়ে, ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রেসিডেন্ট এবং সিইও মোহাম্মদ শামসুদ্দিন বশির। আপনাকে welcome জানাচ্ছি স্টুডিওতে আবারও।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম সকল দর্শককে এবং ধন্যবাদ জানাচ্ছি আইবিটিভি USA কে।
আপনাকে স্পেশালি ধন্যবাদ একেবারে অনুষ্ঠানের শুরুতেই, কারণ আমরা যারা অনলাইনে টিকিট কাটি আমরা হয়তো প্রাইস লাইনের লাইক দ্বারস্থ হই, অর আমরা কায়াকের দ্বারস্থ হই বা চিপ এয়ার টিকিটের দ্বারস্থ হই। আপনারা একটি কোম্পানি করেছেন, এই কোম্পানিটি সম্পর্কে জানতে চাই। একটি ওয়েবসাইট করেছেন যেখানে সব ধরনের টিকিট পাওয়া যাবে এবং একদম একেবারে বাঙালি মালিকানাধীন এই ধরনের একটি সাইট আপনারা করেছেন, সেজন্য আপনাকে thank you.
জি,
এটা নিয়ে একটু জানতে চাই।
ধন্যবাদ আইবিটিভি ইউএসকে আমাকে আজকে আমন্ত্রিত অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে, এই প্রশ্নটা হলো, মানুষ আগে ট্রেডিশনাল যুগে ঘরে বসে থেকে টিকিট কাটতে পারতো না।
হুম হুম হুম
এখন আগে Travel Agency এসে ফোন করে তার পছন্দ ফ্লাইটটি বুক করে সারাক্ষণ অপেক্ষা করে তার কাউন্টারে সেলস পার্সনের সাথে বসে থেকে ফ্লাইটটা বুক করতে হইতো, কখন যাবে কখন আসবে, তার লাগেজ কয়টা পাবে, অ্যাডাল্ট ফ্লাইটের টাইমিং কখন, কতক্ষণ ট্রানজিট আওয়ার, হ্যাঁ তার লাগেজ পলিসি কি হবে, রিফান্ড পলিসি কি হবে, এগুলো আগে তারা জানতে হইতো ট্রাভেল এজেন্সির অফিসে গিয়ে।
এসে হ্যাঁ রাইট হুম হুম গিয়ে হ্যাঁ রাইট
এখন আর সেই জিনিসটা আপনার ট্রাভেল এজেন্সিতে না গিয়ে আপনি ঘরে বসে থেকে জন্য আপনার পছন্দ ফ্লাইটটি বুক করতে পারেন, টিকিটটা কাটতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন।
হুম হুম
সেই উদ্দেশ্যে আমরা গ্রাহকদের কথা বিবেচনা করে গ্রাহকদের সুবিধার্থে আমরা ঘরে বসে দেখানোর জন্য আপনার বিশ্বের one hundred more than one hundred fifty ফ্লাইটের ফ্লাইট আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
বাহ হুম হুম হুম
আরও একটি উল্লেখযোগ্য বিষয় আলোচনা করতে হয়, আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারতেছেন, আপনার কাছে ক্যাশ নাই, আপনি ক্রেডিট কার্ডে অফিসে গিয়ে আপনার আইডি দিতে হচ্ছে, ক্রেডিট কার্ডের পেমেন্ট ফটোকপি দিতে হচ্ছে, কিন্তু আপনার ওয়েবসাইটে পেমেন্ট করতে গিয়ে কিন্তু আপনার পেমেন্ট আপনার কোনো ডকুমেন্টই আমাদেরকে দিতে হচ্ছে না।
হুম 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 হুম
আপনি সেফ। আপনার একটা ড্রাইভিং লাইসেন্স আপনি একজনকে দিচ্ছেন, আপনি জানতেছেন আপনার ড্রাইভিং লাইসেন্স সে কী করতে পারে।
হুম
আমাদের ওয়েবসাইটে পেমেন্ট করতে গেলে আপনার কোনো কিছু আপনি আমাদেরকে দেওয়া লাগতেছে না, কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে উইদাউট এনি ডকুমেন্ট সাবমিটেশনের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারতেছেন।
হুম হুম হুম
আপনি বড় উল্লেখযোগ্য ঘটনা হইল, আপনি এই ওয়েবসাইটে ঢুকে বিশ্বের যে কোনো airlines, যে কোনো দেশের টিকিট, যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের ফ্লাইটটি বুক করতে পারে, যে কোনো ক্রেডিট কার্ড থেকে আপনি টিকিটটা কনফার্ম করতে পারতেছেন। আমি কয়েকটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি।
প্লিজ। হুম
বিমান বাংলাদেশ airlines এর টিকিট সবার কাছে অ্যাভেলেবেল না, আপনি আমাদের ওয়েবসাইটে পাচ্ছেন। বাংলাদেশের domestic ticket, U S Bangla ticket, Dhaka Chittagong, Dhaka Cox's Bazar, Dhaka Sylhet,
বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইটগুলো পাওয়া যায়। Okay okay, that's good.
বাংলাদেশের ডোমেস্টিক টিকিটগুলো আপনি এখানে পাচ্ছেন।
হুম
ইউএসের ডোমেস্টিক টিকিট ঢাকা টু কেউ যে বাফেলো আসবে, আমাদের ওয়েবসাইট থেকে আপনি কাটতে পারতেছেন। জেএফকে টু বাফেলো যাবে, বাফেলো টু জেএফকে আসবে, অরল্যান্ডো টু জেএফকে আসবে, জেএফকে টু অরল্যান্ডো আসবে, আপনার লাগুডিয়া টু ওয়াশিংটন ডিসি যাবে, সেই টিকিট আপনি এখানে কাটতে পারতেছেন।
হুম হুম হুম
আপনার ইউএস বাংলা, বিমান, American Airlines, Delta, JetBlue, South East, America, Emirates, Kuwait, Qatar, Turkish, Saudi Airlines, Air India, বিশ্বের যে কোনো airlines এর টিকিট আপনি আমাদের এখান থেকে কাটতে পারতেছেন।
সবগুলো। হুম
আপনি যে কোনো airlines একটা ওয়েবসাইটে গেলে শুধু এমিরেটসের ওয়েবসাইটে গেট আপনি যখন ফ্লাইট সার্চ দিবেন, শুধু এমিরেটস airlines এর আপনি টিকিট কাটতে পারবেন।
ওকে।
কিন্তু আপনি আমার ওয়েবসাইটে যখন যাবেন, আমি বলবো আমার বাঙালি ওয়েবসাইট,
হুম হুম হুম
সকলের ওয়েবসাইট, যখন যাবেন আপনি যখন জেএফকেতে ঢাকা সার্চ দিবেন, আপনি এই রুটে এই দিনে কোন কোন airlines গুলো সস্তায় আছে, কোন কোন ফ্লাইটের ট্রানজিট আছে, সব airlines এর ফ্লাইট সিনারিও আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
আপনি Travel Agency থেকে জিজ্ঞেস করা লাগতেছে না ফোন করে, ভাই আমি এই ডেটে যাব, এই ডেটে আসবো, আমার ফ্লাইটটা কত, দাম কত। আমি একবার গ্রাহকদেরকে বলবো, আপনি কোথাও ফ্লাইটের দাম জানার আগে আমার ওয়েবসাইটটা ভিজিট করুন, আপনার জন্য আপনার জন্য হেল্পফুল হবে, আপনার বেনিফিট হবেন, টাইম এবং সেভ সবই বেঁচে যাবে। যদি মনে করেন আপনি এটা হেল্পফুল, আপনি ভিজিট করুন, আপনি বুক করে এসে আমাদের ইউএস এর কাউন্টারে, USA অফিসেও আপনি পে করতে পারেন, আমাদের ঢাকা অফিসে পে করে আপনি টিকিটটা আপনি সংগ্রহ করতে পারেন। আপনার কাছে ক্রেডিট কার্ড নাই, আপনি বুক বুক করেন, বুক করে পে পে করে, হ্যাঁ of course without money, without money you can see price, you can see everything, you can book.
হুম হুম অনলাইনে কি আমি বুক করতে পারবো without money? Okay.
আচ্ছা, মানে আমি আমি আমার পছন্দ মতো রুট সিলেক্ট করে ফ্লাইট চুজ করে আমি ওখানে বুক করার অপশন আছে, এবং আমি যদি ক্রেডিট কার্ড ইউজ না করতে চাই, আমি ওই বুকিং নাম্বারটা দিয়ে আপনার অফিসে এসে আপনাকে আমি ক্যাশ পে করতে পারছি।
জি, Right, definitely.
বিষয়টা এরকম। ওকে,
আমি গ্রাহকদের সময় সুবিধার্থে, সময় বাঁচানোর জন্য আমি এই জিনিসটা আপনাদেরকে
মানে আপনাদেরকে একদম একে বারবার ফোন করা, আপনাদের এখানে আসা, আবার কষ্ট করে আবার জ্যাকসন অফিসে আসা, এগুলো থেকে আপনারা আপনারা আপনাদের নিজেদের রুটটি পছন্দ করুন, বুকিং দিন, তারপর যদি আপনারা যদি ক্রেডিট কার্ড ইউজ না করতে চান, ক্যাশ পে করতে চান, আমার এখানে ক্যাশ পে করে যান।
আরো সহজ করে দিচ্ছি।
ওকে,
যদি আপনি নাও আসতে চান, আমরা টিকিটটা আপনার ইমেলে পাঠিয়ে দিব।
হুম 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 হুম
আপনি আমাদের ব্যাংক ডিপোজিট করতে পারেন, আমাদের জেলিতে ট্রান্সফার করতে পারেন, আমাদের যে কোনো, আপনি বাংলাদেশে পেমেন্ট দিতে চান, আমাদের বাংলাদেশে অ্যাকাউন্টে পেমেন্ট দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন।
ওকে।
আমরা ইউএস এর অথরাইজ হোলসেল এজেন্ট, বাংলাদেশের অথরাইজ হোলসেল এজেন্ট, আমরা বিমান বাংলাদেশের এজেন্ট, এইখানেও আমরা Emirates, Qatar, Turkish, Kuwait wholesale agent, বাংলাদেশ আমাদের সেম। এই জন্য আমরা কেউ যদি ঢাকার থেকে আসে নিউ ইয়র্কে বা আমেরিকা, বিশ্বের যে কোনো দেশে যায় এবং আমেরিকা আমেরিকা থেকে বাংলাদেশে যায়, আমরা সবচেয়ে কম মূল্যে আমাদের প্রাইসটা অফার করতে পারি আমরা।
হুম। আচ্ছা, একটি একটি বিষয় জানতে চাই, যেমন ধরুন যে অনেকেই আসলে ট্রাভেলে মানে Travel Agency র মাধ্যমে টিকিটগুলো কাটতে চায়, তার স্পেশাল কিছু রিজন আছে। যেমন ধরেন আমি হয়তো বাংলাদেশে গেছি, আমি হয়তো দুই সপ্তাহের আমার আমার হয়তো একটা টাইম নিয়ে গেছি বা এক মাসে গেছি, তো তারপরে হয়তো আমাকে ওখানে থাকতে হচ্ছে, টিকিটটাকে আমার চেঞ্জ করতে হবে, আবার airlines এ কল করবো, আবার ঘন্টার পর ঘন্টা বসে থাকবো। তখন আমরা আমরা কি করি, আমরা Travel Agency কে কল করি, Travel Agency যে টিকিটটাকে অ্যাডজাস্ট করে দিল, আমার আর কোনো ঝামেলা নেই। এখন আমি যদি অনলাইনে টিকিট কাটি, বা লাইক সাপোজ আপনাদের সাথে আমার যোগাযোগ নেই, আপনার সাইট থেকে আমি টিকিটটা কেটেছি, কিন্তু আমি হয়তো এক মাসের জায়গায় হয়তো দুই মাস থাকবো, তখন আমি কি এটা অনলাইনে কি আবার করতে পারবো নাকি আপনাদেরকে কল করতে হবে?
Thank you so much. আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
রাইট।
আপনি অনলাইনে গিয়েও চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ ফি দেখতে পারবেন। আপনি আমাদের Dhaka Office এ গিয়েও আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
আমাদের ফোনের মাধ্যমে, আমাদের twenty four hours call center number আছে seven one eight four zero six nine seven four five.
হুম হুম
এটাতে ফোন করে আপনি যে কোনো সময়, দিন এবং রাত্রে যে কোনো সময় ফোন করে আপনি ফোনের মাধ্যমে সেবাটা নিতে পারেন।
হুম হুম হুম
আপনি অফিসে গিয়েও করতে পারেন, অনলাইনেও করতে পারেন, আপনি কল করে করতে পারেন, যে কোনোভাবেই আপনি আপনার সেবা, আমরা আপনার সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। Our goal is customer satisfaction. আমাদের সেবাটা আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের main goal.
আপনার সাইটটা কি my best flight or best fly?
Dot com, my best fly dot com, fly dot com, F L Y, W W dot my best fly dot com.
Fly dot com, F L Y, okay, my fly dot com. আচ্ছা, যেমন ধরেন আমি জাস্ট প্রাইস লাইন বা কায়াক বা চিপো এয়ার, মানে এগুলো সাইট না গিয়ে আপনার সাইটটা কেন যাব?
ধন্যবাদ খুব সুন্দর প্রশ্ন করার জন্য। আপনি যদি ওই ওয়েবসাইটের চেয়ে মিনিমাম প্রাইস থাকে, সেম প্রাইস থাকে বা সর্বনিম্ন প্রাইস আমার ওয়েবসাইটে হয়, তাহলে আমরা অবশ্যই আমার ওয়েবসাইটে প্রাইস নেবেন। আমি আমার কমিউনিটি এবং সকল দর্শক এবং সকল গ্রাহক বলবো, আপনারা বাঙালিদের মোটিভেশন এনকারেজ করেন। আমি এক সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আপনাদের যে কোনো সাদরে পরামর্শ গ্রহণ করা হবে। আপনাদের যে কোনো পরামর্শ টোয়েন্টি ফোর সেভেন আপনার আমার সেলফোনে আপনার যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাবমিট করবেন, আমি করব। আপনার ওয়েবসাইটে ভিজিট করুন, যদি আমার প্রাইসটা সর্বনিম্ন মূল্য হয় অবশ্যই আমার প্রাইসটাতে আপনারা আমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের ওয়েবসাইটে টিকিটটা ক্রয় ক্রয় করুন।
এবং স্পেশালি একজন বাংলাদেশি ওন করছে এই সাইটটা, সুতরাং আমাদের তো as a like like as a Bangladeshi হিসেবেই তো এই সাইটটাকে ব্যবহার করা উচিত আমার, তাই না?
এটা আপনাদের গর্ব। আমি মনে করি আমি মনে করি আমি মনে করি আপনারা যেহেতু এই টকশোতে আমি বলা ঠিক না, এটা আপনাদের গর্ব।
হ্যাঁ, তা তো অবশ্যই।
USA তথা পুরো বাংলাদেশ তথা বা বহির্বিশ্বে তথা কোনো একটা সাইট আমি মনে হয় প্রথম ডেভেলপ করেছি। আমি যা আমি বলবো না, হ্যাঁ আপনারা এটা বাইর করেন, আপনারা উৎসাহ দেন আমাকে, আপনারা উৎসাহ দিলে আমি এই সেবাটা, আমার গোল আর লক্ষ্য হইল প্রত্যেকের হাতে হাতে ঘরে ঘরে আমার Travel Agency সেবাটা পৌঁছে দেওয়া। আপনি টিকিট কাটতে যেন একটা রুরাল এরিয়া থেকে যেন শহরে আসতে না হয়, একটা মানুষ ঘর থেকে যেন এখানে আসতে না হয়। আমার গোল হলো Travel Agency সেবাটা আপনার হাতে নাগালে পৌঁছে দেওয়া। আমি এটা মানুষের সেবা হিসাবে বেছে নিয়েছি, আমি এটা ব্যবসায়িক স্বার্থে না।
রাইট
আপনি ফর এক্সাম্পল, আপনি একটা, আপনার মা কক্সবাজার আছে, আপনার মা চিটাগাং আছে, আপনি এখানে থাকেন, আপনার মাও আপনাকে বাবাকে বললো, বাবা আমাকে একটা তুমি টিকিট কেটে দাও, আমি ঢাকা যাবো কালকে সকালে, আমি ডাক্তার দেখাবো, ইমোশনালি আপনার কাছে বলে ফেললো।
রাইট, আপনার সাইটে গিয়ে সুন্দর রাইট টিকিট করতে পারছে। হ্যাঁ,
আপনি রাত্রে একটা বাজে আপনার মার সাথে কথা বলতেছেন শুতে যাওয়ার আগে, আপনার মা আপনাকে বললো, বাবা আমি কালকে সকালে একটু ঢাকা যাব, তুমি আমাকে যদি একটু টিকিটের ব্যবস্থা করে দেবে বিমানের অথবা ইউএস বাংলার। আপনি কোথায় পাবেন রাত্রে একটা বাজে টিকিট? এখানকার কোনো ওয়েবসাইটে তো আপনি টিকিট পাবেন না, Travel Agency বন্ধ। Visit our website, pay your credit card, confirm the ticket and send to your mom.
Right right. এবং গিফটও দেওয়া যায় অনেক সময়। টিকিট আমি হয়তো কাউকে গিফট করতে চাই যে, রাইট।
হ্যাঁ, আপনি কোনো এক এক সৈয়দপুরে এক লোক আছে, তার কাছে ইন্টারনেট নাই, Saidpur to Dhaka, Jessore to Dhaka, তার কাছে ইন্টারনেট সেবা নাই, তার কাছে ফোনে আপনি আপনাকে তার আইডিয়া নিয়ে আপনি টিকিট কেটে দিতে পারতেছেন, আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারতেছেন।
হুম হুম
আমি মনে করি এটা কমিউনিটির মানুষের উপকার,
হুম হুম
আপনার উপকার। আমার আপনার প্রাইসগুলো চেক করেন, যদি চেক করে আমারটা সর্বনিম্ন না হয়, আমার বিমান বাংলাদেশ airlines আমাদের সেল চলতেছে, আমাদের এমিরেটস, কুয়েত, কাতার প্রত্যেকটা সামারের, তারা সামারে যারা দেশে যাবে Website ভিজিট করুন, ওয়েবসাইটের সেল চলতেছে।
আমাদের প্রাইস সর্বনিম্ন প্রাইস। আমি ব্যক্তিগতভাবে বলবো, আপনার অন্য দশটি Travel Agency এবং airlines, অন্য দশটা ওয়েবসাইট ভিজিট করে যদি আমারটা সর্বনিম্ন মূল্য না হয়, আমার এখান থেকে টিকিট ক্রয় করবেন না।
হুম। আচ্ছা, একটি বিষয় আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি ট্রাভেল ব্যবসার সাথে দীর্ঘদিন ধরে আছেন, দীর্ঘদিন ধরে আমরা আপনাকে দেখছি নিউ ইয়র্কে, হাই সিজন এবং লো সিজন, মানে হাই সিজনটা কোন সময় এবং লো সিজনটা কোন সময়, আমরা কনফিউজ হয়ে যাই, এটা যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপকামিং সামার ভ্যাকেশন, হজ, এই দুইটা হইল আমাদের হাই সিজন, আর ডিসেম্বর অনেক বেশি হাই থাকে।
আচ্ছা, টিকিটের প্রাইসটা অনেক বেশি থাকে।
airlines ডাটাবেসে এই সময়টাতে তাদের প্রাইসটা অনেক হাই করে রাখে। কেন? মানুষের চাহিদা বেশি এই সময়। ভ্যাকেশন পিরিয়ড, আপনারা জানেন যুক্তরাষ্ট্রে যারা থাকে জন্মস্থান জন্মভূমির টানে বাংলাদেশে ট্রাভেল করে, বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো জায়গায় ট্রাভেল করতে চায়। প্রবাসী বাঙালিরাও ট্রাভেল করতে চায়, তার আত্মীয় স্বজনের দেখা করে গিয়ে সেলিব্রেট করতে চায় ঈদ, হজ, এই দুইটা জিনিস।
রাইট
প্রবাসী যারা ফরেনার আছে তারাও কিন্তু ভ্যাকেশন ট্রাভেল করে। airlines এর ডাটা অনুসারে সময় যেহেতু কাস্টমার ডিমান্ড বেশি, নর্মালি প্রাইসটা তারা জুন, জুলাই, আগস্ট মাসে প্রাইসটা হাই করে রাখে।
রাইট রাইট আর স্পেশালি কেউ যদি মনে করেন যে একদম লো সিজন এবং হাই সিজন মাথায় রেখে হয়তো দেশে যাবে, মানে স্পেসিফিক সময়ের জন্য না, আমি হয়তো একটুখানি প্রাইস কম চাই, মানে আপনি স্পেশালি সাজেস্ট করবেন কোন সময়টা যাওয়া উচিত তাহলে, যদি কম পয়সার টিকিট যদি আমার আমার পেতে হয় আর কি।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি, এটা গ্রাহকদের জন্য উপকার হবে।
রাইট রাইট হ্যাঁ,
জানুয়ারি ফিফটিন পরে আপ টু মে ফিফটিন ভিতরে প্রাইসটা লো থাকে।
হুম,
মে ফিফটিন থেকে সেপ্টেম্বর, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর ফার্স্ট উইক পর্যন্ত হাই থাকে।
ওকে, হাই থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার সেপ্টেম্বর ফার্স্ট উইক বা আগস্টে পনেরো তারিখের পরে যদি এখান থেকে যান, তখন আবার লো সিজনে পড়ে যাবেন।
হুম হুম হুম
লো সিজন, হাই সিজন, এই দুইটা জিনিসই আপনাকে মাথায় রেখে আপনাকে টিকিটটা যদি আপনি ভ্যাকেশনে চুজ করতে পারেন, আপনি সর্বনিম্ন টিকিট পাবেন। যেমন এখন কুয়েত এয়ারলাইন্সের সর্বনিম্ন অনেক কম মূল্যে টিকিট চলছে, আটশো, eight hundred plus minus return ticket আপনি পাবেন, অনেক কম পাওয়া যাচ্ছে, অনেক কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সময়টা পাওয়া যাচ্ছে। ও অনেক কম, অনেক কম, রাইট, হ্যাঁ,
আমি বলবো যারা ভ্যাকেশনে যাচ্ছেন তাদের স্কুল,
হুম
বাচ্চাদের স্কুল ছুটি কনফার্ম করে, আপনার জবের ছুটি কনফার্ম করে এখনই উপযুক্ত সময়, এখনই টিকিটটা বুক করুন। আমাদের অনলাইন অথবা অফলাইন অথবা আমাদের অফিস ভিজিট করে বা অনলাইনে ভিজিট করে যে কোনোভাবেই আপনি টিকিটটা অতি দ্রুত সংগ্রহ করুন, আপনি বেনিফিট হবেন। যত আর্লি টিকিট পারচেস করবেন তত আপনার টিকিটে আপনাকে কম মূল্যে টিকিট পাবেন, আপনার পছন্দের সিটটা বুক করতে পারবেন।
রাইট। হুম, আপনার তো নিউ ইয়র্কে তো আপনার হেড অফিস এবং একসাথে আপনার বাংলাদেশের অফিস হচ্ছে, বাংলাদেশের অফিসটা কোথায়?
আমাদের বাংলাদেশের অফিসটা হলো বিজয়নগরে, হ্যাঁ, সেভেন্টি এইট বাই ই পুরানা পল্টন লাইন, বিজয়নগর, কাকরাইল মল হোটেল সেভেন্টি ওয়ানেরই close to the hotel seventy one.
আচ্ছা, আচ্ছা,
আমাদের ওই অফিস টোয়েন্টি ফোর সেভেন খোলা এবং আমরা আমরা একমাত্র টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দিচ্ছি আমাদের কল সেন্টারের মাধ্যমে।
হুম হুম রাইট। হুম হুম
USA সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আমাদের অফিস খোলা।
হুম হুম।
আমাদের Dhaka office twenty four seven is open.
বাহ বাহ, চমৎকার।
আমরা ইউ আমরা জেনে আপনাদের বাঙালিদের গর্বে সে আনন্দিত হবেন।
হুম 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 হুম
আমরা এখানে এখানেও আমরা আইএটি এবং এআরসি অ্যাপ্রুভ এবং আমরা কনসলিডেটর, হোলসেল এজেন্ট।
হুম
আমরা বাংলাদেশও আইএটি এবং বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক, সিভিল এভিয়েশন কর্তৃক অ্যাপ্রুভ কর্তৃক আটাব মেম্বার, আটাব মেম্বার এবং ইক্যাব মেম্বার এবং আমার আরও একটা লাইসেন্স আছে ঢাকাতে, রিক্রুটিং এজেন্স, যেটা বলে বাইরা মেম্বার।
হুম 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 হুম
এই আমরা এই এসব আমাদের লাইসেন্স আমাদের আমরা ও করি এগুলো আপনাদের জন্য।
হুম হুম
আমরা যেহেতু বাংলাদেশেও লাইসেন্স আছে, এখানেও আমাদের লাইসেন্স আছে, আমরা সেই জন্যই আমরা এই দুইটা লাইসেন্সকেই আমরা প্রায়োরিটি দিয়ে কাস্টমারকে যাতে কম মূল্যে টিকিট দেওয়া যায়, সেই জন্য এই কম মূল্যে আমাদের পিসিসিতে বলা হয়, জিডিএস বলে, এই দুইটা জিডিএস আমাদের এখানে ওয়েবসাইট ইন্টিগ্রেটেড করা।
হুম হুম হুম। ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার। কারণ অনেক হ্যাঁ।
এপিআই, হ্যাঁ, আমরা বাংলাদেশের এপিআইটা এখানে ইন্টিগ্রেটেড করা, ইউএস এর এপিআইটা ইন্টিগ্রেটেড করা পোর্টালে, দুইটা পোর্টালে ইন্টিগ্রেটেড করা করে অল এনডিসি ফেয়ার ইন্টিগ্রেটেড করা।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
turkish airlines fare is available, all N D C fare, all private fare, all আমাদের both P C C is connect in my website.
hmm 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 hmm
That's why it is আপনার আপনি আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনারা আপনারা বেনিফিটেড হবেন ওয়েবসাইট ভিজিট করলে।
হুম। মানে একদম একটা ডোমেস্টিক ফ্লাইটগুলো একদম মানে ওয়ার্ল্ড ওয়াইড ডোমেস্টিক ফ্লাইটও তো আপনার অনেক।
ওয়ার্ল্ড ওয়াইড এনিহোয়ার, আপনি New Zealand to Auckland to Melbourne যাবেন, সেই টিকিট পাবেন।
হুম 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 হুম
জেএফকে থেকে লন্ডন যাবেন, সেই টিকিট এখানে পাবেন। লন্ডন থেকে জেএফকে এখানে আসবেন।
হুম হুম হুম
আর ঢাকা টু ভ্যাঙ্কুভার টিকিট পাবেন, ঢাকা টু মেলবোর্ন টিকিট পাবেন, ঢাকা টু ব্যাংকক টিকিট পাবেন, ঢাকা টু পাতায়া টিকিট পাবেন, ঢাকা ক্যালকাটা এয়ার ইন্ডিয়ার টিকিট পাবেন। আমি বলতেছি more than one hundred fifty airlines ticket is available in my website.
Hmm hmm
If you don't trust, visit our website এবং compare the price other website, compare the price other website and other other airlines.
হুম হুম। মানে আমি hmm hmm right. হুম হুম।
আমি এটা আপনাদের গর্ব। আপনারা যদি উৎসাহ পরামর্শ যে কোনো সময় সাদরে আমি গ্রহণ করব। আমার সমালোচনা করুন, কোম্পানির সমালোচনা করুন, আমার সেলফোনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আপনাদের যে কোনো মতামত সাদরে গ্রহণ করা হবে।
বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, ওমরার বিষয়টা নিয়ে এসে, আপনার কোম্পানি কি ওমরাও মানে ওমরা প্যাকেজও থাকে?
জি ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। আমাদের ওমরার প্যাকেজ এবং নন প্যাকেজ দুইটাই আছে।
ওকে।
আমাদের নিজস্ব মুআল্লিম মক্কা এবং মদিনায় আমরা আপনাদের হাজিদের সেবা নিয়োজিত রেখেছি Twenty four seven.
হুম হুম হুম। ওকে।
মক্কা নামার পর থেকে আপনারা জেদ্দা এয়ারপোর্ট নামার পর থেকে এয়ারপোর্টে ড্রপ আপ, পিক আপ, উমরা করানো, হোটেলে পৌঁছে দেওয়ানো, খাবারের ব্যবস্থা করা, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা, জিয়ারা করা, মিনা, মুজদালিফা, আরাফা, ঘুরানো, ঘুরে দেখানো।
হুম প্যাকেজগুলো আর কি। হ্যাঁ,
প্যাকেজে যারা যাচ্ছে তাদেরকে আমাদের গাইড থেকে এ টু জেড ব্রিফ করে আপনাকে দর্শনীয় স্থানগুলোকে আপনাকে ঘুরে ঘুরে দেখাই দেবে, কিভাবে উমরা করতে হয় সুন্নত তরিকায়, কিভাবে এহরামের কাপড়টা আপনাকে পরতে হবে, কিভাবে এহরামের কাপড় আপনাকে পরতে হবে, এহরামে কিভাবে উমরাটা তাওয়াফ করতে হবে, সাফা মারওয়া কিভাবে দৌড়াতে হবে, এইগুলো পরিপূর্ণ মাথা কিভাবে পুরোটা গাইড, আপনি পুরোটা গাইডের মাধ্যমে আমাদের সারা বছর ব্যাপী শুধু হজে সময়টা বেঁচে যেত, পুরো বছরই আমাদের গাইড রয়ে গেছে।
হুম হুম গাইড থাকে পুরোটা বলে বলে দেয়। হুম হুম হুম
মদিনা আমাদের নিজস্ব গাইড এবং হোটেলের ব্যবস্থা রয়ে গেছে।
হুম
আপনারা যারা নন প্যাকেজ এবং প্যাকেজে যেতে চান সে আপনার সহযোগিতা করেন, সিদ্ধান্ত আপনার, সহযোগিতা করার দায়িত্ব আমাদের।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনাদের প্যাকেজগুলো কিরকম? মনে করেন পাঁচ দিনের বা সাত দিনের বা যেমন তিন দিনের, তিন দিনের তো হয় না।
এটা কাস্টমাইজ প্যাকেজ, আপনার ছুটি কম, আপনি তিন দিন যাবেন, আমরা সেভাবে তিন দিন হিসেবে ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, আচ্ছা, যেমন হুম right, okay okay okay,
আপনার ডিমান্ডটা ফুলফিল করে আমাদের লক্ষ্য।
রাইট. এখন অনেকে হয়তো মনে করে যে আমি আমি যদি ওখানে দুইটা শুক্রবার পাই, দুইটা জুম্মা পাই, তখন তো সেখানে হয়তো আট দিন বা দশ দিনের করতে চাই, সেটাও তো সম্ভব।
আট দশ দিন হয়ে যাবে, জি সেটা সম্ভব, সব কিছু সম্ভব, এভরিথিং is possible.
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিভাবে চাবেন, আপনি কি ফাইভ স্টার হোটেল চাচ্ছেন, ক্লক টাওয়ার চাচ্ছেন, মক্কা আঞ্জুম চাচ্ছেন, কোন হোটেল চাচ্ছেন, জমজম পুলমন চাচ্ছেন, কি হোটেল চাচ্ছেন, যে যেভাবে চাচ্ছেন সেভাবেই আপনাকে আমরা, আপনি যে হোটেল চাচ্ছেন, যে ট্রান্সপোর্টেশন চাচ্ছেন, সেই ব্যবস্থা আপনার আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেবো। আপনার এই সেবাদানটাই আমাদের লক্ষ্য।
মানে একদম একটা প্রাইস রেঞ্জটা কিরকম, যদি একটু আইডিয়ার জন্য আমি একটু জানতে চাচ্ছি।
প্রাইস রেঞ্জটা মিনিমাম ফিফটিন হান্ড্রেড থেকে শুরু হয়ে যায়, ফিফটিন হান্ড্রেড থেকে পঁচিশশো পর্যন্ত এটা ভেরি করে।
হুম হুম ওটা ডিপেন্ড করে অবশ্য airlines উপরে অনেক সময়।
আপনার Airlines, ডাইরেক্ট ফ্লাইট, আপনি এখান থেকে জেএফকে থেকে জাদ্দা যাচ্ছে ইজিপ্টে, royal Jordan, Kuwait, Qatar, Turkish, হ্যাঁ, সো যদি কেউ ডাইরেক্ট যেতে চান সৌদি airlines এ ডাইরেক্ট, এগুলোর আপনাকে airlines, hotel price, how many days stay করবেন, এগুলোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, হুম হুম এগুলোর উপর ডিপেন্ড করে।
আপনি ফুড নিচ্ছেন কি ফুড নিবেন না, আপনাকে মোয়ালিম নিচ্ছেন কি মুয়াল্লিম নিবেন না। অনেকে অনেকবার গিয়ে ওমরা করে আসছে, তার কিন্তু মুয়াল্লিমের দরকার নেই, সে সবকিছু জানে, সে রাস্তাঘাট চিনে, ওখানে ট্যাক্সি অ্যাভেলেবেল, যে কোনো twenty four hours taxi available, like New York, আপনার এখানে কোনো প্রয়োজন নেই, তো সে শুধু টিকিট আর ভিসা করে সে চলে যাচ্ছে।
হুম রাইট, সে জানে সবকিছু। হুম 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 হুম
অনেকের ইউএস পাসপোর্টে অনারেবল বিষয় সে বিষয় নিতে পারতেছে, সেটা কোনো সমস্যা নেই।
হুম হুম
আপনার one years, five years, ten year বিষয় নিতে পারতেছেন, যে বিষয় আপনি যে আপনার প্রয়োজন মতো বিষয় নিতে পারতেছেন।
হুম হুম
আপনি শুধু টিকিট কেটে বিষয় নিয়ে আপনি চলে গিয়ে আপনার পছন্দ মোতাবেক আপনি থাকতে পারতেছেন, আপনার আত্মীয় বাসা থাকতে পারতেছেন, যে কোনো হোটেলে আপনি বুক করে থাকতে পারতেছেন। আপনি আপনার পছন্দ মতো আপনি নিজে আদার্সগুলো নন প্যাকেজে গিয়ে আপনার পছন্দ মতো সব কিছু আপনি নিজে অ্যারেঞ্জ করতে পারতেছেন।
রাইট রাইট।
এবং একদম একটা ভিসার বিষয়, মানে বিষয়টা কি আপনারা টেক কেয়ার করেন?
আমরা not only ওমরা ভিসা, বিশ্বের যে কোনো দেশের টুরিস্ট ভিসা, হ্যাঁ করে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, ও সেটাও আপনারা করে দেন।
আপনার আর একটা জিনিস উল্লেখযোগ্য বিষয়, আগে যে ইউএস পাসপোর্ট হোল্ডার লন্ডনে যেতে কোনো পির ভিসা লাগতো না, on arrival visa.
ও আচ্ছা আচ্ছা, ওকে। hmm hmm hmm, Right right, okay,
এখন E T A required, electronic travel authorization আপনাকে যাওয়ার পূর্বে আপনাকে নিতে হবে,
নিতে হবে। হুম, ওটা আপনারা করে দেন, অ্যারেঞ্জ করে দেন।
ওইটাও আমরা করে দিচ্ছি
আচ্ছা, ওকে ওকে ওকে। মানে একদম একটা ট্রাভেল সংক্রান্ত মানে যে কোনো ধরনের সহযোগিতা সবগুলো আপনারা করছেন আর কি।
একেবারে। জি, আমরা আমরা পরিপূর্ণ ট্রাভেল সলিউশন করে দিচ্ছি। আমরা শুধু Travel Agency সেবাই দিচ্ছি, অন্য কিছু না, নাথিং এলস।
হুম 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 হুম
আপনার hotel booking, flight reservation, air ticket, আপনাকে ওমরা ভিসা, হজ, হজও আমরা সার্ভিস দিয়ে দিচ্ছি। আপনি যারা নুসুকের মাধ্যমে যারা হজে রেজিস্ট্রেশন করতে চান তারা আমাদের অফিসে আসুন, আমরা আপনার রেজিস্ট্রেশন করে দিচ্ছি। আমরা উইদাউট, আমরা কোনো চার্জ করতেছি না। আপনি যদি মনে করেন যে আপনার কোনো এটা হেল্পফুল হচ্ছে, আপনি খুশি হয়ে যদি আমাদের কিছু অনারিয়াম দেন, well it is acceptable.
হুম বাহ বাহ বাহ, চমৎকার।
হজে আপনার যারা দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন চলতেছে, আপনার কাউকে কোনো ট্রাভেল এজেন্সিকে টাকা দিবেন না দয়া করে। আমাকেও হজের দুই হাজার পঁচিশে এখান থেকে যারা USA যেতে চান, টাকার কোনো প্রয়োজন নেই। অনলি নুসুকের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে passport number, phone number, email I D দিয়ে অ্যাকাউন্ট খুলে আপনার ওয়ালেটে রাখে, আপনি ওয়ালেটের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন ডাইরেক্ট সৌদি হজ মিনিস্ট্রিকে। কোনো ট্রাভেল এজেন্সিকে টাকা পরিশোধ করা কোনো অপশান নেই।
ওকে, হুম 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 হুম, হজের বিষয়টি আর কি।
কারো হজের বিষয়ে বলতেছি, হজ দুই হাজার পঁচিশ, হজ দুই হাজার পঁচিশ রেজিস্ট্রেশনে কাউকে কোনো ট্রাভেল এজেন্সিকে টাকা দিয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ, হুম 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 হুম, ওরা নিজেরা নিজেরাই করবে সবাই ব্যক্তিগত, রাইট?
আপনি নিজে নিজেই করবেন, আমাদের কাছে আসলে আমরা আপনাকে সহযোগিতা করব গাইড হিসাবে।
হুম, রাইট রাইট।
আমরা কোনো টাকা আপনার কাছে চার্জ করব না।
হুম হুম
আপনার শুধু লাগবে আপনার পাসপোর্ট, আপনার ইমেল আইডি, আপনার ফোন নাম্বার এবং আপনার ছবি। এছাড়া আপনি নিজে নিজেও আপনি বাসা থেকে ডব্লিউ ডব্লিউ ডট হজ নুসুকে গিয়ে আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি সে অ্যাপ্লাই করতে, গুগলে সার্চ দিলেই সেটা আপনি চলে আসবে, আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন।
হুম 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 হুম, বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। আপনাকে অনেক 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 ধন্যবাদ। আজকে অনেকগুলো তথ্য আপনি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদের সামনে আমরা শেয়ার করলাম। আরেকটি বিষয় জানতে চাই, যেমন ধরেন অনেকে হয়তো অনেকে হয়তো দেশে যাওয়ার পথে হয়তো ওমরা করতে চায়, তারপর হয়তো দেশে যাবে, দেশ আবার দেশ থেকে ফিরবে। অর অনেকে হয়তো মনে করেন আমি হয়তো দেশে গেলাম, দেশে দুই সপ্তাহ থাকলাম, তারপরে ওমরা করবো, সেই সুযোগটা তো আপনারা করে দেন।
জি, আপনি দেশে যাওয়ার পথে এবং আসার পথে আপনি বহুত সময় ওমরা করতে পারবেন, কোথাও নেই।
বোধ সম্ভব। হুম হুম হুম
আমাদের যে কোনো সময় আপনি দেশে যাওয়া এবং আসার পথে ওমরা করতে পারতেছেন।
হুম হুম
আপনি দেশে গিয়ে, যেমন আমাদের এখানে কয়েকজন বিশিষ্ট ফেমাস ব্যক্তি দেশে গিয়ে ঢাকা থেকে কক্সবাজার ঘুরতে গিয়েছে, আমরা কক্সবাজারের সাইড ট্রিপ ট্যুর প্যাকেজের ব্যবস্থা করে দিয়েছি, আমরা ঢাকা টু কক্সবাজার টিকিট করে দিয়েছি, হোটেল ব্যবস্থা করেছি।
হুম,
আমাদের ঢাকা থেকে হলিডে প্যাকেজ আছে, শ্রীলঙ্কা মালদ্বীপ ঘুরতে যাচ্ছেন, সেই প্যাকেজগুলো আমরা করে দিতে করে দিচ্ছি ঢাকা, আমাদের Dhaka Office থেকে।
ও ওকে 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 ওকে, হুম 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 হুম, মানে hotel hotel airlines সহ সবকিছু সহ, হ্যাঁ।
hotel, ট্যুর এনিথিং।
ও, that's good.
আপনি ঢাকায় গিয়ে কোনো হোটেলে উঠতে চাচ্ছেন, আপনি ডাইরেক্ট কোনো হোটেলের সাথে আপনার যোগাযোগ নেই, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডাইরেক্ট হোটেলের ব্যবস্থা আমরা বুকিং করে দিব।
হুম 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 বাহ, চমৎকার। ওকে, হুম হুম হুম
আপনি ঢাকা থেকে থাইল্যান্ড ঘুরতে যাচ্ছেন, থাইল্যান্ড ভিসা দরকার, শ্রীলঙ্কা ভিসা দরকার, আপনাকে সিঙ্গাপুরে ভিসা দরকার বা অন্য কান্ট্রি ভিসা দরকার, ও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের Dhaka Office এবং you office থেকে এই বিষয়গুলো আপনাকে আমরা হেল্প করে এবং থাইল্যান্ড ভিসা দরকার এগুলো আমরা করে দিব আপনাকে ইনশাআল্লাহ।
বাহ, চমৎকার চমৎকার। আপনাকে অনেক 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 ধন্যবাদ শামসুদ্দিন বশির আজকের এই অনুষ্ঠানে এসে এই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you আপনাকে,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল দর্শকের, ধন্যবাদ আইবিটিভি ইউএসকে আমাকে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে এখানে ইনভাইট করার জন্য। আমি সত্যিকারে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে আমাকে অনু এই ওইখানে অনুরোধ করার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। আমার আপনারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন W W dot my best fly dot com. কোনো আপনাদের সকল পরামর্শ এবং সহযোগিতা কামনা করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে কল করতে পারেন seven one eight four zero six nine seven four five. আমার সেলফোন নম্বরে আপনারা কল করতে পারেন seven one eight two zero zero two six five five. এটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন zero one eight one zero one four zero six five zero এই নাম্বারে। এতে হোয়াটসঅ্যাপ আছে। বিশ্বের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনাদের সাথে সাথে ইনশাআল্লাহ রেসপন্ড করা হবে। আপনারা আপনারা যে যেখানে থাকেন আপনাদের পাশে সবাই আপনাদের পাশে আমরা সর্বদা টোয়েন্টি ফোর সেভেন আছি ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
Thank you, thank you আপনাকে, thank you, thank you. আপনারা এতক্ষণ দেখলেন আইবিটিভি ইউএস এর অনুষ্ঠান আইবিটিভি ইনফো। আইবিটিভি ইনফোতে আমার আজকে অতিথি ছিলেন ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এবং গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রেসিডেন্ট এবং সিইও মোহাম্মদ শামসুদ্দিন বসির। তার যে ওয়েবসাইটটি my best fly dot com, এটি নিয়ে বিস্তারিত উনি আজকে আমাদেরকে বললেন এবং একই সাথে ওনার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা কীভাবে ওমরা যেতে পারবেন সেই তথ্যগুলো আজকে উনি আমাদের সঙ্গে শেয়ার করলেন। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।